আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে ইসলামিক আমলের পক্ষ থেকে চলে এসেছি। আজ আপনাদের এমন একটি দোয়া শিখিয়ে দিব যেটা সর্বদা জিকির করলে শক্তি বৃদ্ধি পাইবে ও শত্রু মাত্রই দূরে থাকিবে। সে দোয়াটি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুনতে থাকুন। ইনশাআল্লাহ এই দোয়াটির মাধ্যমে আপনাদের শত্রু দূর হবে এবং আপনারা সর্বশক্তিমান হয়ে যাবেন। দোয়াটি হলো ইয়া ক্ববিইউ, ইয়া ক্ববিইউ, হে শক্তিশালী। কোনো ব্যক্তির শত্রুর ভয় হলে 1001টি আটার গুলি তৈরি করিয়া প্রত্যেকটির উপর এই নাম পড়িয়া ফু দিবেন। তারপর ওই আটার গুলিগুলো পাখিকে খাওয়াইয়া দিবেন এবং মনে মনে শত্রু দমনের নিয়ত করিবে। ইনশাআল্লাহ শত্রু দমন
হয়ে যাবে। সর্বদা এই নামের জিকির করলে শক্তি বৃদ্ধি পাইবে ও শত্রু মাত্রই দূরে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।